আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
তুলে দেব দিদির হাতে, মমতা দিদির হাতে। দিদিকে যাবে, তাই মায়ের মতো দিদি দিল, তাই মায়ের মতো দিদি দিল। বাঁচার।
পার্থ জেতার ব্যাপারে কতটা আশাবাদী, কি বলবেন?
পার্থ ভৌমিক যেটা হান্ড্রেড পার্সেন্ট আমরা আশাবাদী। কারণ মমতা ব্যানার্জি যেসব কাজ করেছে সেই সব কাজের জন্য হান্ড্রেড পার্সেন্ট পার্থ ভৌমিক যে জিতবে এটা সবাই আমরা আশাবাদী। আর যেখানে আমাদের মিটিং মিছিল হচ্ছে সবাই দেখতেই পাচ্ছে যে কেমন লোকজন হচ্ছে বা কি হচ্ছে।
কিসের লক্ষ্যে আপনাদের লড়াই, কিসের লক্ষ্যে লড়াই?
হ্যাঁ, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমাদের লড়াই।
লক্ষ্মী ভান্ডার নিয়ে কি বলবেন?
লক্ষ্মী ভাণ্ডার যেমন প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে গেছে, প্রত্যেকটি মা বোনেদের ভোট এবার আমরা পাবো। আর হলো মমতা ব্যানার্জি যে মহিলাদের জন্য এত কিছু কাজ করছে, মহিলারা এমনি থেকেই এখন মিটিং মিছিলে এগিয়ে আছে, সব জায়গাতে দেখবেন মহিলাদের ভিড়টাই বেশি আছে।
আপনার নাম
আমার নাম সোমা পাল, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের বারো নম্বর ওয়ার্ডের মেম্বার।
কি বলবেন আজকের এই মিছিল নিয়ে?
কি বলবো,
আগামী বিশে মে আমাদের আসন্ন লোকসভাকে কেন্দ্র করে আমাদের এখানে আট এবং নয় নম্বর ওয়ার্ডে একটি বিরাট মিছিলের আয়োজন করা হয়েছে। আমরা মানুষের ঘরে ঘরে যেভাবে পৌঁছেছি, মা মা দিদি মাসিরা সকলেই আমাদের বাংলার স্বনামধন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রত্যেককে ভীষণভাবে উপকৃত করেছেন, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা। তো সেই আমরা চাই আগামী দিনে পার্থ ভৌমিককে জয়যুক্ত করে, প্রচুর ভোটে জয়যুক্ত করে প্রত্যেকটি ঘরে ঘরে মমতা ব্যানার্জির সমস্ত প্রকল্প পৌঁছে দেওয়ার। আমার নাম দীপিকা অধিকারী, আমি এক নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য।
বেলুনগুলো বেলুনগুলো
তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, মহিলা কংগ্রেস জিন্দাবাদ। সামনে কারা আসছে, কারা আমরা, কারা জিতছে, কারা?
তোমার ভয়
লক্ষ্মীর ভান্ডার নিয়ে কি বলবেন?
লক্ষ্মীর ভাণ্ডার আগে যারা মায়েরা বাড়িতে থাকতো, কাজকর্ম করতো, সেটুকুর জন্য মিনিমাম পয়সাটুকুও পেতো না, কিন্তু দিদি আমাদের সামান্য একটু সাম্মানিক দিচ্ছে, সেটা হাজার হোক বারোশো হোক, তাতে আমরা খুব খুশি এবং উন্নয়নের পথে ভবিষ্যতে চাইবো আরও বাড়বে, আরও উন্নয়ন হোক, সেই জন্য আমরা দিদির সাথে আছি, থাকবো, লড়াইয়ে আমরা সবাই আছি।
পার্থদা যেতে পারবে কতটা আশাবাদী?
ওমা, পুরোটাই আশাবাদী, জিতে রয়েছেন, শুধু এখন ভোটের অন্তর বাড়ানোর অপেক্ষায়।
আপনার নাম?
শুভশ্রী গাঙ্গুলি বারুই।
Slogan slogan slogan.
আট নম্বর ওয়ার্ড এবং ন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিচালনায় আজকে আমরা পার্থ ভৌমিকের সমর্থনে একটি পদযাত্রার আয়োজন করেছি। উক্ত পদযাত্রায় আমাদের মধ্যে
রূপশ্রীতে ভোট দিন, এই স্বাস্থ্যসাথীতে ভোট দিন,
মানুষের কাছে অনুরোধ করব আপনারা।
তাড়াতাড়ি একটু জোরে জোরে হাঁটতে হবে তো।
সোনার মেয়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই ব্যারাকপুরের ভূমিপুত্র পার্থ ভৌমিক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। Vote, vote, vote.
আমরা চাই এই কৃষক আন্দোলনে কৃষকদের আমাদের গভীর।